এসএসসি ব্যাচ ৯৫ বাঁশখালী চট্টগ্রামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল ১৪ই মার্চ চট্টগ্রাম নগরীর জামালখান এলাকার একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। ইফতার ও দোয়া মাহফিলে পবিত্র মাহে রমজানের লক্ষ্য, উদ্দেশ্য ও শিক্ষা নিয়ে আলোচনা করা হয়। আলোচনায় অংশ নিয়ে লেখক ও প্রাবন্ধিক নুরুল মোহাম্মদ কাদের বলেন, রমজান আসলে ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়ে দেয়। জেলা প্রশাসনের চাকরি সূত্রে তিনি দেখতে পান, প্রতিদিন বাজার নিয়ন্ত্রণে প্রশাসনের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাজার নিয়ন্ত্রণ করতে। এমনকি জেলা প্রশাসক মহোদয় পণ্যমূল্য নিয়ন্ত্রণে বাজার পরিদর্শন করছেন। রমজানকে কেন্দ্র করে পণ্যমূল্য বাড়িয়ে সেহরি ও ইফতার করে সওয়াবের আশা করা তামাশার শামিল। সম্প্রতি যেসব শিশু ও নারী ধর্ষিত হয়েছে, তা পর্দার অভাবে নয়, শুধুমাত্র ড্রেস কোডের কারণ দেখিয়ে এসব নির্যাতন ভিন্নভাবে দেখার সুযোগ নেই।
রমজান হচ্ছে অতি পবিত্র মাস, রহমত, মাগফিরাত এবং সিয়াম সাধনার মাস। কিন্তু এই সিয়াম সাধনা করতে গিয়ে আজকে আমরা যেগুলো দেখছি, সেগুলো কিন্তু মোটে কাম্য নয়। আপনারা দেখেছেন, প্রত্যেকটা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে ফেলেছেন। আমি জেলা প্রশাসনের যে শাখায় যে দায়িত্ব আছি, আমি নিজে দেখেছি জেলা প্রশাসক মহোদয় মাঠে ময়দানে চষে বেড়াচ্ছে এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য। আজকে যেসব ব্যবসায়ীরা সিয়াম সাধনার জন্য সওয়াবের উদ্দেশ্যে করে রমজানের রোজা রাখে, সেহরি খায় এবং ভালো ভালো কথা বলে, অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি করে, এই বৃদ্ধির ফলে কোনো সিয়াম সাধনার শিক্ষা দেয় না। আজ বাংলাদেশে জানি যে রমজান আসছে, এই রমজানের মধ্যে সবচেয়ে যে ব্যতিক্রম আয়োজন, অন্য অন্য দেশের মধ্যে যদি সবকিছু কমে যায় আর বাংলাদেশে উল্টো করে। আজকে আমরা 95 থেকে এই মেসেজ দিতে চাই, যে সমস্ত লোকেরা এই দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষকে কষ্ট দিয়ে থাকে, তাদেরকে রুখে দাঁড়াতে হবে। আর আজকে যে বাচ্চারা ধর্ষণ হচ্ছে, তাদেরকে আমরা এই মেসেজ দিতে চাই, রমজান রেখে সিয়াম রেখে ধর্ষণের কোনো উদ্দেশ্য রাখতে পারে না। আর কেন আজকে ছোট ছোট বাচ্চা ধর্ষিত হচ্ছে? এর মধ্যে আমরা একটা মেসেজ দেখতেছি যে ধর্ষণ হচ্ছে নাকি পর্দার জন্য। ছোট ছোট মেয়েরা কি পর্দার অভাবে ধর্ষিত হচ্ছে? সেটা নয়, আমাদেরকে নারীদেরকে ইতিবাচক ভাবে নিতে হবে এবং এটাকে ভিন্ন খাতে নেওয়ার কোনো অজুহাত দেখতে পাচ্ছি না। ভিন্ন খাতে নেওয়ার কোনো সুযোগ নাই। এই কথাটা স্পষ্ট বিধান যাচ্ছি, মানুষ হচ্ছে তার হৃদয়কে লালন করতে হবে এবং মানুষ বাহ্যিকভাবে ধর্ম পালন করে কোনো লাভ নাই, যদি অন্তর্দৃষ্টিতে কোনো ধর্ম পালন না থাকে। আমরা ছোটকালে পড়ছিলাম, কোথায় স্বর্গ কোথায় নরক, কেবল বহুত মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষ হচ্ছে সুরাসুর। আমরা
সংগঠনের আহ্বায়ক বাবলু কুমার দেব বলেন, আজকের ইফতার স্কুল বন্ধুদের স্মৃতিময় দিনের অসাম্প্রদায়িক চিন্তা চেতনার শিক্ষা দেয়। এরশাদ হোসেন বলেন, বন্ধুগণ সুখ দুঃখে একে অপরের পরিপূরক। তিনি সম্প্রতি যেসব বন্ধু পিতামাতা হারিয়েছেন, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।
আপনাদের এই আমাদের বন্ধুদের সহমর্মিতা, উদারতা কিংবা অসাম্প্রদায়িকতার এক আকুল আবেদন আবার প্রমাণ করেছে এই ইফতার পার্টি। সত্যি আমরা বন্ধুত্বের বন্ধনে মেলবন্ধন, সত্যি আমরা উদারতার দৃষ্টান্ত রাখি।
রমজান হচ্ছে প্রশিক্ষণের মাস। একজন সৈনিক যখন চাকরি করে, তাকে প্রশিক্ষণ দেয় যে কিভাবে সে চাকরি করবে, তাকে তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। রমজানও সেরকম প্রশিক্ষণের মাস। এই যে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা সবাই ইফতার নিয়ে বসে আছি, কিন্তু আমরা কেউ খাচ্ছি না। কেন খাচ্ছি না? ইফতারের সময় হয় নাই, আল্লাহর হুকুম হয় নাই এখনো।
একটা সংক্ষিপ্ত করে আরেকটা বলি, ইফতার মাহফিল, তারপর পিকনিক আসলে ভালো, সবার সাথে সবার একটা আনন্দ থাকে। আরেকটা রিকোয়েস্ট করবো, যেহেতু সুযোগ পাইছি, অসুস্থ থাকতে পারে, অনেকজন আর্থিক সচ্ছলতা নাই, হ্যাঁ, তাদের জন্য যদি একটা গঠন করতে পারে, মানে মানবিক, বাঁশখালী 95।
বলছিলাম, আমাদের এক বন্ধুর আজকে মা মারা গেছে, আমরা মনে হয় অনেকেই সেটা রিকগনাইজ করতে পারি নাই। আমার কাছে ব্যক্তিগতভাবে, আমি আমার পক্ষ থেকে বা সবার পক্ষ থেকে আমার মনে হয় আমাদের একটা ব্যক্তিগতভাবে সরি বলা উচিত যে আমরা সেই প্রতিষ্ঠানে আমরা ব্যক্তিগতভাবে এবং দলগত যে তার মানে শোকে আমরা শোকাহত হইতে হয়তো পারি না।
মাস, এই মাসে আমরা মানুষের আত্মপরিশুদ্ধি এবং পরোপকার এবং মানব কল্যাণের জন্য এই রমজান মাস হলো আত্মশুদ্ধির মাস। আল্লাহ এই মাসকে রহমতের মাস হিসাবে নাজিল করেছে, কোরআনের মাস হিসাবে রমজান মাসকে নাজিল করেছে।
সংগঠনের সদস্য সচিব জয়নুল আবেদিন বাঁশখালী উপজেলার এসএসসি ৯৫ ব্যাচের বন্ধুগণকে সদস্য হয়ে আগামীতে অনুষ্ঠিত সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে আহ্বান জানান।
আমরা তো সবাই যার যার সাংসারিক জীবনে, যার যার ব্যক্তিগত জীবনে সবাই ব্যস্ত থাকি। এরপরেও আমরা চেষ্টা করি আমাদের বন্ধুদের জন্য আমরা কিছু সময় বের করতে। যখন আমরা বন্ধুরা এক জায়গায় একত্রিত হই, তখন আমরা শৈশবে হারিয়ে যাই। তখন
এ সময় অন্যান্যদের মাঝে মতামত ব্যক্ত করেন ৯৫ ব্যাচের কৃতি শিক্ষার্থী দেলোয়ার হোসেন চৌধুরী, আফসার কামাল, আরিফ খান, মঞ্জুরুল ইসলাম, অ্যাডভোকেট মোর্শেদুল করিম, মোহাম্মদ সুলাইমান, সাইফুদ্দিন, ওবায়দুর রহমান চৌধুরী সুমন, মীর আবুল কাশেম, মেসবাউদ্দিন, রেজাউল করিম, রবিউল হোসেন, মীর মোহাম্মদ ওবায়দুর রহিম, তাপস চক্রবর্তী, আব্দুল গোফরান, সাইফুদ্দিন রোকন, রণকৃষ্ণ দাস সহ আরও অনেকে। Desk news, City News TV 24, Chattogram.